আজকে মঙ্গলবার, আজকে কাল সোমবার গেছে, আর সোমবার তো সাধারণত আমাদের নিরামিষ খাওয়া হয়, কিন্তু কাল নিরামিষটাও হয়নি, কারণ আমাদের পাশের বাড়ি ব্রহ্মা পুজো ছিল। তো তার জন্য ব্রহ্মা পুজোতে পান্তা খাওয়ার নিয়ম, সব বাড়ি বাড়ি রান্না বন্ধ, পান্তা খাওয়া হয়েছে। বাজার থেকে আজকে সকালে গিয়ে এই শোল মাছ নিয়ে এসছে, অর্ধেক ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এতে লাউ আছে, চিচিঙ্গে, ঝিঙে, আর এই গাছ থেকে সজনার ডাঁটা পেরেছিল, সজনার ডাঁটা আলু কেটে নিয়েছি, শোল মাছ দিয়ে করবো। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
ওতে কি কি এনেছি দেখো, একটা নতুন আনাজ এনেছি, দেখো না, লাউয়ের তলায় আছে,
কি নিয়েছি? লাউ? ও বাবা, তোকে আমি তো খেয়াল করিনি তো। ও মোচা, আচ্ছা সত্যি তাই, মোচা খেতে আমার খুব ভালো লাগে।
তোমার প্রিয়।
আর এই চিচিঙ্গে নিয়ে এসছো, উচ্ছে করলা নিয়ে এসছে না?
হুম,
করলা আমি ব্যাগ এখনো খুলে দেখিনি, যা নিয়ে এসছে,
আর মাঠে মনে হয় মিস্ত্রিরা এসে গেছে।
এসে গেছে, ওরা
আজকে আজকে প্যান্ডেলে ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে যাবে।
হয়ে যাবে না।
আজকে কাপড় চোপড় মারবে, তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে।
তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
সবাই সবাই পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আজকের ভিডিওটা খুব ভালো হবে।
হ্যাঁ,
পুরো পুরো জিনিসটা আজকে দেখাবো। প্যান্ডেলটা আজকে আমাদের মোটামুটি কমপ্লিটের দিকে যাবে, কাপড় চোপড় মারবে, সেরকমই কথা হয়ে আছে।
সকাল থেকে বিকাল পর্যন্ত আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকবেন।
আর পুরোটাই দেখাবো, তবে পুরোটা তো দেখাতে গেলে ভিডিও তো অনেক লং হয়ে যাবে।
লং ওই যাই হোক আর।
তো তার মধ্যে থেকে মেন মেন জায়গাগুলো দিয়ে আপনাদেরকে একটা সুন্দরভাবে একটা ভিডিও তুলে দেওয়ার চেষ্টা করব।
তো রান্নাটা তাহলে করে নিই, আপনারা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, কেমন?
হ্যাঁ, এদিকে স্কুল ড্রেস পরে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, খেতে বসে গেছে অলরেডি।
ও গরম ভাত খাবে না, ও পান্তা।
ও গরম ভাত খাবে না, পান্তা ভাত খাবে। স্কুলের I card গলায় ঝোলানো হয়ে, টাই পরেছো মা? টাই পরেছে। আর তোমার এখনও রান্না শেষ হয়নি?
ওই ওই ওকে দোয়া থাওয়া করছি, এ করছি, রান্না উনুন বন্ধ ছিল তো।
ও, এবার প্যান্ডেলের কাজও শুরু হয়ে গেছে। চলো ওইদিকে গিয়ে একটু প্যান্ডেলের কাজটা দেখাই। ওপরের সিলিংয়ের ডিজাইনটা হচ্ছে কীরকম একটু দেখিয়ে আনি। আমি একটুখানি ওখান থেকে ঘুরে আসছি।
এসে তুমি খেয়ে নাও, নিয়ে আর রোদ দিয়ে এসো।
তো দেখতেই পাচ্ছেন ওপরের সিলিং বাঁধার কাজ শুরু হয়ে গেছে। সিলিংটা এবার একটু অন্যরকম ডিজাইনের হচ্ছে, হলুদ আর সাদা কাপড় দিয়ে ডিজাইন করছে। ওপর থেকে এক জায়গায় সব কাপড়ের গোড়াগুলো বেঁধে আর মাথাগুলো আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে পুরো চারিদিকটা ঘেরা হবে। সুভাষদা নিচ থেকে একটার পর একটা কাপড় সাজিয়ে সাজিয়ে ওপরে তুলে তুলে দিচ্ছে। ওপরে একজন আছে আর এই সাইড দিয়ে আরেকজন টেনে সেগুলো বাঁধছে। আর বাইরে মাইকগুলো ওরা গুছিয়ে নিচ্ছে, সব গাছে গাছে মাইকগুলো বাঁধবে, গাছে বাড়ির ছাদে লাইট, তারপরে মাইক বাঁধার পরে বাঁধবে লাইটগুলো। আজকে লাইট টাইট সব জ্বালিয়ে দেবে বলেছে।
আর এদিকে সিলিংয়ের কাজটা হচ্ছে, মনে হচ্ছে দুপুরের মধ্যে সিলিংয়ের কাজটা কমপ্লিট হয়ে যাবে। কতটা কি হয় আপনাদের অবশ্যই দেখাবো। আর সিলিংটা খুব সুন্দর করবে বলেছে, এবার বলছে সিলিং করে দিচ্ছি, সিলিংটা দেখো, দেখে তারপর পছন্দ না হলে তখন বলো। এখন প্রাইমারি এগুলো আটকে নিচ্ছে, পরে এগুলো আবার টান টান করে ভাঁজ ভাঁজ করে আবার সুন্দর করে সাজিয়ে দেবে। আর এই যে ঠাকুর রাখার মঞ্চটা, এটাও কাপড় দিয়ে সুন্দর করে ঘিরে দেবে। পেছনের ব্যাকগ্রাউন্ডটাও তৈরি হবে আজকে। তো পুরোটাই আপনাদের সামনে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমরা যতটা পারি আপনাদের সামনে টুকরো টুকরো মুহূর্তগুলো তুলে ধরবো, কিভাবে আমাদের প্যান্ডেলের কাজটা চলছে। পিছনে সম্ভবত ব্লু আর সাদা কাপড় দিয়ে ডিজাইন করবে, যেটা বললো। সামনে হলুদ আর সাদাই ডিজাইন আছে, পেছনটায় ঠাকুরের পেছনের ব্যাকগ্রাউন্ডটা ব্লুর সঙ্গে সাদা দিয়ে ম্যাচিং করবে। তো দেখা যাক কতটা কী করে। এখনও সামনের ডিজাইন সব বাকি, সামনের কাপড় চোপড়গুলো মারা হবে, সামনের ডিজাইনগুলো করবে। আজকে মোটামুটি অনেকটা কাজ করবে বললো, দেখা যাক এখন কতটা কী হয়, আপনাদের সামনে পুরোটাই তুলে ধরবো।
দেখছি, আমি কথা বলছি।
হুম,
সব আমি সামনে তিনটে পেয়েছি, তিনটে আলাদা করে রেখে দিয়ে চলে গেছি।
ভালো করে মানে ইন্ট্রো বানাবি, আগের ভিডিওগুলো থেকে কেটে নিবি।
হ্যাঁ যা যা। হ্যাঁ ডবল।
দই আর হালকা করে জল দিয়ে দিয়েছি, আর চিনি মিশিয়ে দেবো। আর একটা করে চিনি দিয়ে দিই।
বেশি করে মিষ্টি দাও।
এই তো দু ডাবু দিয়েছি, আর দিতে লাগবে?
না, ওটা লাস্টে জল দেবে যখন, তখন ওটা ধুয়ে দেবে। দইটা ফেটিয়ে নাও। এমনি এভাবে ঢালো না।
না না, ওইভাবে ঢাললে পড়ে যাবে, আমি ঠিক দিচ্ছি। এর কানাটায় আছে তো। গ্লাস ধরো, গ্লাস ধরো নিচের দিকে। রোদ্দুরে কাজ করছে, একটু ঠান্ডা ঠান্ডা খেলে ভালো লাগবে। সবাই আজকে এই গাছগুলো জল দেওয়া হয়নি, মানে গাছগুলো কেমন শুকিয়ে যাচ্ছে।
দুটো বেজে গেছে। আরাধ্যাকে আরাধ্যাকে স্কুল থেকে এনে এবার খেতে বসেছি।
তিনটে বাজতে যায়।
প্যান্ডেলে ওরাও ওদিকে খেতে বসেছে, আর আমরা দুজনে খেতে বসেছি। আরাধ্যাকে ডাকা হচ্ছে, আরাধ্যা আসবে না।
আর এখন খাবে না বলছে। আজকে বিট আলু ভাজা আর ভেন্ডি টেন্ডি দিয়ে একটা চচ্চড়ি, খুব সুন্দর লাগছে খেতে।
বিট আলু ভাজাটা খুব সুন্দর হয়েছে।
আর শোল মাছ এনেছিল বাজার থেকে, সেটা ঝোল করেছি। আসো মা
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা।
ওই আবার।
রাগ হয়ে গেছে।
আর ওদিকে প্যান্ডেলের ভেতরটা মোটামুটি ওপরটা, ওপর পোর্শনটা মোটামুটি কমপ্লিট। খেয়ে নিই, গিয়ে আমি আবার দেখাচ্ছি আপনাদের। আর ওদিকে লাইটের যে ইলেকট্রিকের তার টারগুলো লাগানো, সে কাজটাও চলছে একই সঙ্গে।
মাইক পাড়ার দিকে লাগানো হয়ে গেছে না?
হুম, পাড়ার ভেতর মাইক লাগানো হয়ে গেছে, যদিও আজ থেকে চলবে না,
লাইট দিয়ে দিয়েছে একবারে।
লাইট দেবে।
হুম।
আজ থেকে মাইক চলবে না, মাইক চলবে সেই পুজোর থেকেই। তো একেবারে গাছে উঠে উঠে বাঁধতে হয় তো, বাঁধাটা তো সব কমপ্লিট, খালি কানেকশান তারও তার দিয়ে কানেকশানও করা আছে, মাইকের মেশিনের সঙ্গে কানেকশান করে দিলেই।
হ্যাঁ,
কি?
দেখ কতটা কাজ করে দিবে না, এই যাওয়ার কোনাগুলো আলাদা হয়ে গেছে। দুবারটা সেলাই করেছি, ওখানে কাপড় নষ্ট আছে, তা নষ্ট ওইভাবে ছোটো ছোটো কাপড় টুকরো টুকরো মেরে গেছে, টুকরো মেরে ফেলে।
তো স্টেজের ওপরে সিলিং লাগানো কমপ্লিট, নিচের সাইডের ব্যানারও কমপ্লিট হয়ে গেছে, আর একদম নিচটা একটুখানি ফাঁকা আছে, ওটাও এক্ষুনি কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমাদের প্যান্ডেলের ওপরের ডিজাইন, এই যে সাদা কাপড়টা মারার কাজ চলছে, এর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এই যে রানি কালারটা, এই কালারটা দিয়ে এবার বাকিটা হবে। তো আগে সাদাটা মেরে নিল, এবারে মাঝখান দিয়ে যে রানি কালারের বর্ডারগুলো হবে, প্যান্ডেলটা আছে সাদা আর রানি কালারের, তো সেইটাই এবার আস্তে আস্তে কমপ্লিট হবে। আর ভেতর দিকটা আমি একটু দেখাচ্ছি, ভেতরে পিছনের যে ডিজাইনটা হবে তার কাজও চলছে। আর প্যান্ডেলের কাজ এই যে ওপরে এতটা হয়ে গেছে, এখনও ডিজাইনগুলো সব উঠবে।
এখানে লাগছে ভাই ওইখানটাতে।
আর এদিকে সুভাষ দা চূড়া তৈরির কাজ করছে, চূড়াগুলো তৈরি হয়ে যাচ্ছে, ওপরে বসবে। বাসন্তী পূজায় কাশফুল ফোটে, এই দেখ,
কাশফুল, হ্যাঁ হ্যাঁ, বাসন্তী পুজোর ফটো আমার কাছে মোবাইলটাতে, আমার কাছে মোবাইলটাতে আমি দেখাচ্ছি কাশফুল ফুটেছে।
এই তো এই তো এরা তুলেছে, এরা তুলেছে, এই দেখ।
আরে বাদামতলা।
মোটামুটি এই যে সামনের সাদা কাপড় মারা হয়ে গেছে, এরপরে এর ওপর দিয়ে আবার ডিজাইনগুলো হবে। গেটের কাজটাও কমপ্লিট, পিছনের ডিজাইন মোটামুটি এই যে গেটের কাজটাও হয়ে গেছে, কাপড় মারা। আর এই ধাপগুলো বাকি। আর ঠাকুরের পেছনের ব্যাকগ্রাউন্ডটা এরকম হয়েছে, নীল সাদা। এর উপর দিয়ে নীলের এ পড়বে, বর্ডার পড়বে। সুভাষদা কোথায় গেল? হ্যাঁ, আর আসবে না? আর এদিকে খেলায় হেরে এরা কান ধরে উঠবে। তোদের দিকে নেয়নি, তোদের দিকে নেয়নি। স্টেজটা এই যে মোটামুটি কমপ্লিট, লাইট লাগানো কমপ্লিট মোটামুটি, দুটো তিনটে লাগিয়েছে, একটা জ্বলছে না, এগুলো সব দেখে নেবে। এত অ্যাডভান্স লাগানোর কারণই ওটা। ওদিকে টিউবলাইট টাইট সব লাগানো হয়ে গেছে। তো এই মোটামুটি আজকের কাজ, সব মাল গুছিয়ে নিচ্ছে এবার। আজকের কাজ মোটামুটি শেষ, সন্ধে হয়ে এসছে, আবার কালকে বাকিটা হবে। আজকে শেষ তো, আজকের কাজ শেষ। আর এই যে চূড়াগুলো রেডি, চারটে চূড়া রেডি করা আছে, সাইডে ত্রিপল দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে কাপড়গুলো নেমে আসবে।
আর একটা লোক এরকম বেঁধে এরকম।
আর এরা দুজন ঢুকছে প্যান্ডেল দেখতে, অনুষ্কা আর তৃপ্তি। তো মোটামুটি এই ছিল আজকে সারাদিনের কাজ। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।